জমির উর্বরতার জন্য ক্ষতিকারক তামাক ছেড়ে মিশ্র সবজি ও ফল চাষে ঝুঁকছেন কুষ্টিয়ার মিরপুরের কৃষক। উপজেলার কয়েকটি ইউনিয়নের আবাদি জমিতে এখন তামাকের বদলে বিভিন্ন মিশ্র সবজি সহ মিশ্র ফলের বাগান মানুষের দৃষ্টি কাড়ছে। বাজারে এইসব সবজি ও ফলের দাম ভালো হওয়ায় সংসারে সুদিন ফিরছে কৃষকের। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্য ভিডিওচিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের কৃষক বাহার আলী ও আকরাম আলী চার বিঘা জমিতে উচ্চ ফলনশীল ভারত সুন্দরী, বল সুন্দরী ও গোল্ডেন এইট জাতের পেয়ারা ও কুল আবাদ করেছেন। অপরদিকে কৃষক তহিদুল ইসলাম চার বিঘা জমিতে উচ্চ ফলনশীল বাহুবলী টমেটো ও লাউ চাষ করেছেন। এই কুল গাছের ফাঁকে ফাঁকে পেয়ারা গাছ লাগিয়েছেন তারা। অপরদিকে টমেটো চাষের মাঝে সারি করে বাড়তি সবজি হিসেবে বাঁধাকপি ও মাচায় লাউ চাষ করে বাড়তি আয় করছেন কৃষক।
পাশে আমার এক ভাই করছিল, ওইটা দেখে আমার ভালো লাগছে, তাই আমি কুল বাগানের প্রতি আগ্রহ হয়েছি।
যা খরচ হয়েছে এক বছরে সমস্ত টাকা এবং জমি লিজের টাকা সহ এবং এক বছর আমাদের যে বেতন, সে বেতন সহ আমরা এই কুল থেকে পাবো।
কৃষকরা বলছেন, তামাক চাষে যে পরিশ্রম আর খরচ, তা থেকে কম খরচে অধিক লাভ হচ্ছে উচ্চ ফলনশীল এসব সবজি ও কুল পেয়ারা চাষ করে।
মালচিং দেওয়ার কারণে এখন আর হইল আগাছা নাই আমার জমি।
কম খরচে অনেক টাকা পাচ্ছি আমরা।
আধুনিক চাষাবাদের মাধ্যমে কৃষিকে বাণিজ্যিকীকরণ করার লক্ষ্যে কৃষকদের তামাকের বদলে উচ্চ ফলনশীল সবজি চাষে নানা সহায়তা ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বৃহত্তর পরিসরে উচ্চ ফলনশীল এসব সবজি ও ফল চাষের উদ্যোগ নেওয়া হলে কুষ্টিয়ার সব এলাকায় তামাক চাষ বন্ধ করা সম্ভব বলছেন সংশ্লিষ্টরা। Nafis Iftekhar, Channel I.